দেখেন তো এগুলো কি মানে দেশি না বিদেশি? আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। আপনি বলেন, হ্যাঁ এটা কি কোন দেশের ড্রেস এটা?
এটা পাকিস্তানি সাদাবাহার।
জি,
সাদাবাহার ব্র্যান্ড পাকিস্তানি।
একদম অরিজিনাল পাকিস্তানি এটা? বুঝে বলছেন না না বুঝে বলছেন?
জি স্যার, কটনের উপর পাকিস্তানি একটা ফেব্রিক আমাদের।
এটা পাকিস্তানি, তৈরি কোথায় দেখে বলেন আপনি।
জি
লোকালি তৈরি না পাকিস্তানের তৈরি? সেলাইগুলো দেখে বলেন, অথবা এক্সপার্ট যিনি ওনাকে ডাক দিতে পারেন। আপনাদের ভিতর তো এক্সপার্ট আছেন নিশ্চয়,
জি জি।
এখানে কেউ এক্সপার্ট আছেন না? ওনাকে ডাকেন, উনি এসে বলো। একটা ব্র্যান্ড, এবং এখানে সেটাই লেখা আছে, সাদা পাহাড়ই লেখা আছে, এটাই লেখা আছে ঠিক, কিন্তু কাপড়টা সমস্যা। ম্যানেজার সাহেব কোথায় গেলেন? সবাই চলে যাচ্ছেন, ম্যানেজার সাহেব কোথায় গেলেন? সে চালানের কপি ঠিক আছে, ইম্পোর্ট করেছেন, তার সকল ডকুমেন্ট দেখাতে হবে আমাদের, ঠিক আছে? এবং একই সাথে কার কার কাছে বিক্রি করেছেন, কতগুলো, এই তথ্য আমাদের দেখাতে হবে।
কালকে নিয়ে আসার কথা বলছেন না?
বাহার এই ব্র্যান্ডে কতগুলো কাপড় আছে?
সাদাবাহার
মানে এই কাপড়টা কবে বিক্রি করেছেন?
এটা আমরা আরো আগে সেল করছি, আমরা অলমোস্ট আপনার 6 মাস এরকম।
এই কাপড় আর নেই এখন?
এখন আমাদের স্টকে নেই।
এই কাপড়ের কোনো স্টকই নাই।
এই কাপড়টা এখন স্টক নেই, মানে এই প্রোডাক্ট আমাদের এখন স্টক নেই।
অভিযোগকারীর দাবি যে আপনার এই কাপড়টা, মানে আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদাবাহার, এটা পাকিস্তানের সাদাবাহার না, এটা আসলে ভুল কাপড় দিয়েছেন আর কি, উনি এটা বলতে চাচ্ছেন। তো আসলে যেহেতু এই লটে কাপড় আর নেই বলছেন, তাহলে এই লটের ডকুমেন্টস আছে না আপনাদের? যে আপনাদের যে কাপড় আসে এগুলো ডকুমেন্ট থাকে না আপনাদের কাছে?
আপনার অনেক আগে তো এটা আমি জানাইছি আমাদের কোম্পানিকে, উনি দেখতে পারেন, কারণ অনেক আগে।
ওটা কি কোম্পানি ওখানে থাকে?
জি জি, আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট একটা নির্দিষ্ট জায়গায়
এমনি আউটলেটের ডকুমেন্ট গুলো কোথায় থাকে? যেমন ধরেন যে এখন যদি আমি এই কাপড়টার আপনার ইয়ে দেখতে চাই, এটা দেখাতে পারবেন যে এই কাপড়টা কোথা থেকে এসেছে, কবে কিনেছেন, এই ডকুমেন্ট গুলো কি এখন দেখাতে পারবেন?
এগুলো আমাদের মানে বেসিক্যালি সব থাকে, আমাদের হেড অফিস থাকে তো।
কোনোটাই শপে থাকে না।
স্যার একদিন সময় দেন স্যার, কালকে এসে উনি ম্যাডাম উনি রাজশাহী আছে তো, উনি কালকে দেখা আপনাদের অফিসে গিয়ে দেখা করে
একদিন সময় দেন, আমরা অফ করে দিচ্ছি। এখন আমি লাইন অফ করে দিচ্ছি, কোনো সেল বন্ধ, আমি সেল বন্ধ করে দিব, এটা আপনি আমার থেকে নিচ্ছেন।
আপনি লিখিত দেন তাহলে যে আপনার জিম্মায় থাকবে, আপনি আমাদের নির্দেশনার আগ পর্যন্ত
হ্যাঁ, এখন লাইন অফ করে দিবেন। হ্যাঁ,
আগ পর্যন্ত
রাইট, হ্যাঁ, আপনার এখানে আমি সাইন করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওপেন করতে পারবেন না, লিখিত দেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা হলো। তো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সিসিএমএস যে সফটওয়্যার রয়েছে, এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবত, এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছে। এর প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য, তাদের বক্তব্য চেয়ে। কিন্তু নোটিশটি জিপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা, এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন।
কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই। আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না, তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে। এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু। এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন, তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস, এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনো দেখাতে পারে নাই। শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায়। তো এই জন্য আমরা বললাম যে ঠিক আছে, তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্র সহ আমাদের অফিসে দেখান, যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তানি ড্রেসের সপক্ষে সেগুলো দেখাতে হবে। একই সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল বা রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে, এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল, তারা কি পরিমাণ লাভ করছে, এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিত ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.